কত রাজা কত বাচ্ছা কত স্বামীর অমারত এই পৃথিবীর জমিনে ছিল যাদের ঘর বাড়িগুলায় কত সুন্দর ছিল যাদের বিল্ডিং ইমারত কত মজবুত ছিল যাদের ধমকে জমিন খরখর করে কাপ্ত আজকে তাদের কবরের উপরে গরু ছাগলে ঘাস খায় কবর

পূজা তত্তে এখন জাহাজে গাড়ি হাওয়ায় চলে কলের বিধা ওগু বিনা কলে হাওয়ায় চলত হজর সুলাইমা মোরা সে পৃথিবীর জমিনে চারজন বড় বড় প্রতাপশালী বাক্সা ছিলেন রাজা ছিলেন যারা সারা দুনিয়া শাসন করেছে যাদের রাজত্বের সীমানা ছিল মিনাল কাফে ইলাল কাপ সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত রাজত্বের বাউন্ডারি ছিল এমন চারজন বাচ্চা ছিলেন এই পৃথিবী এদের মধ্যে দুইজন ছিল কাফে। আর দুইজন ছিলেন মুসলমান কাফের মধ্যে দুইজন ছিল বাদশাহ নমরুদ এবং মুক্ত নসদ আর মুসলমানের মধ্যে ছিলেন হজরত নবী সেইদিন সুলাইমান আলু সনাব এবং বাদশাহ জুল করনাইন জুল করণাইন কোরআনের ভাষায় জুল করণাইন বলা হয় কিতাবের মধ্যে তার নাম হল ইস্কান্দার জুল করণাইন তরিক কিতাবে তার নাম হলো ঘোরের ইন্দির কিতাবে তার নাম সাইরাস আর ইলেজরা তাকে আলেকজান্ডার বলত এই বাচ্চা আইনে পৃথিবীর জমিনে তিনি ষোলশো বছর হায়াত পেয়েছিলেন ছয়শ বছর ষোলশো বছর আমাদের চূর্য গোষ্ঠীর হায়াত একত্র করলে ওই বলি ষোলশো বছর যত লাভ দিলাম সব না। বাক্স জুল করলেন কেল্লাপ মরজা সরব একটা ঘোড়া দান করেছিলেন ইতিহাস যে আমের সবীর বগবীর মধ্যে লিখে বাক্স জুল করণেন আল্লাহ পাক রেজার একটা ঘোড়া দিয়েছিলেন এই ঘোড়াটার এত স্পিরিট এত পাওয়া ছিল জুল করলেন এই ঘোড়ায় চড়ে পৃথিবীটা জীবনে দুইবার ভ্রমণ করেছে পৃথিবীটা জীবনে সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত জুল করাইনের জীবনে দুইবার পৃথিবী ভ্রমণ করছে ঘোড়াটার এত পাওয়ার এত ছিল এত দ্রুত গতিতে চলত জুল করাইনের যখন তিনি ঘোড়ায় চড়ে পৃথিবী ভ্রমণের জন্য গোড়াকে চাবুক মারতেন আঘাত করতেন তার গোড়া প্যাকেট প্রথমে বারো হাজার মাইল করে জেরুজালেম শহর থেকে অর্থাৎ বাইতুল মুকদ্দাস থেকে বাইতুল মকাদ্দাসের আরো বেশি তিনটা নাম বাইতুল মোকাদ্দাস বাইতুল মফদাস বাইতুল কুথ এই তিনও নামে ব্যবহার আর ইংরেজিতে বলা হয় জেরুজালেম ইহুদিরা ইব্রানি ভাষায় তারা ওর সেলিং বলে এবার শহর থেকে নয় মাইল উত্তর দিকে গেলে একটা মহাকমা শহর ইংরেজিতে আলেকজান্ডারিয়া সিটি বলা হয় আরবিতে মদিনাত্মারিয়া বলে এই স্কান্দারিয়ার মধ্যে বাদশাগুলাইনের কবর আমি গুনাগার অনেকবার করে তফিক আল্লাহ দান করেছিলেন আমার এক বন্ধু ছিল মালন হাসান নামে তার বারে ছিল চট্টগ্রাম মহেশখালীতে দ্বীপের ওই বা ও আট হাজার ঠিকা দাওরা পাশ করে বাগদাদে গেছে আমার চার বছর আগে আমি একষট্টি ইংরেজিতে ঢুকছি সিরিয়াতে তবে বাগদাদে আসছি আমি ঢোকার সময়ও বাগদা ধুয়ে সেরিয়ে গেছি কিন্তু চারি মাস একাধারে ছিলাম ইংরেজি উনিশশো বাসাক্ষীতে আসে এই বাসাটি ইংরেজিতে আমার ওই হাসানের সাথে দেখা আমরা বড় বড় কবর দেখলে সকলের নিজেরা একটা আনন্দ উৎসবের মাধ্যমে রুমালের কুমায় ধরে ধরে মারতাম দেখলাম দেখতাম কবরটা কত লোক এতে দেখা গেছে বাদশা দূর করে নাইনের কবরটা আসলে অত বিরাট গায়া শক্তিশালী মানুষ ছিল অথচ কাজা এলাই যাক যখন আসছে মৃত্যুর পর্ব যখন এসে গেছে আর এই দুনিয়ায় থাকতে পারে চলে গেছে তো আমরা কি থাকতাম বর্ম দুনিয়াতে আমরাও বর্ণ আমার লবরেন আইনামিউ তুমি পৃথিবীর যাও না কেন যেই জায়গায় গিয়ে না কেনশার মতো যদি সপ্তম লোহার মজবুত একটা সিন্ধু বানাইয়া তার মধ্যে তুমি লুকাও আমার মালা ক্রুম ওই সিন্ধু অব্দিটা তোমাকে ধরে নেবে এই দেশের জমিনে থাকে से जी लेना माल दौलत इल्म हसमत कुछ नहीं कम आएगा माल दौलत इल्म हसमत कुछ नहीं कम आएगा मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ले जाएगा दुनिया माल दौलत दोनों का जो लग जाना अज़राइल अलैहिस्सलाम जो कुनाफ़ देखा तोरे गोदाम धोरे नहीं जावे Hey, this being the section, in the section,